এসএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ। তো যশোর বোর্ডের আজকে আমাদের প্রশ্ন চলে আসছে, তো প্রশ্ন সমাধান দিচ্ছি সেট নাম্বার ক, ঠিক আছে। তো এক নম্বর প্রশ্নের এখানে উত্তরটা হবে তোমাদের এখানে খ নাম্বারটা হবে, এবং দুই নং প্রশ্নের উত্তরটা হবে তোমাদের এখানে এটাও খ নাম্বারটা হবে, এবং তিন নম্বর প্রশ্নের উত্তরটা হবে এটা তোমাদের হচ্ছে গ নাম্বারটি, এবং হচ্ছে চার নম্বর যে প্রশ্নটা এটা হচ্ছে খ নাম্বারটি হবে আনসার, ঠিক আছে। এবং পাঁচ নম্বর প্রশ্নের উত্তরটি হবে তোমাদের এখানে গ নাম্বারটি, এবং ছয় নম্বর প্রশ্নের উত্তরটি হবে এখানে তোমাদের ক নাম্বারটি, এবং দুঃখিত এটা গ নাম্বারটি হবে, এবং সাত নম্বর প্রশ্নের উত্তরটি হবে এখানে তোমাদের হচ্ছে এখানে তিনটিই হবে, এবং আট নম্বর প্রশ্নের উত্তরটি হবে তোমাদের ক নাম্বারটি। নয় নম্বর প্রশ্নের উত্তরটি হবে তোমাদের এখানে অর্থাৎ খ নাম্বারটি হবে, এবং দশ নম্বর প্রশ্নের উত্তরটি হবে তোমাদের এখানে অর্থাৎ ক নাম্বারটি, এবং এগারো নম্বর প্রশ্নের উত্তরটি হবে তোমাদের এখানে অর্থাৎ এখানে হবে তোমাদের থ্রি বাই টু, এখানে হচ্ছে তোমাদের খ নাম্বারটি হবে, এবং বারো নম্বর প্রশ্নের উত্তরটি হবে তোমাদের এখানে তো বারো নম্বরটি হবে এখানে তোমাদের গ নাম্বারটি, এবং তেরো নম্বর প্রশ্নের উত্তরটি হবে তোমাদের এখানে খ নাম্বারটি, এবং চোদ্দো নম্বর প্রশ্নের উত্তরটি হবে তোমাদের এখানে গ নাম্বারটি, পনেরো নম্বর হবে তোমাদের এখানে এটাও গ নাম্বারটি হবে। তো ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট। তো আলহামদুলিল্লাহ আমাদের সাজেশন থেকে আজকেও কমন ছিল। তো যারা অল সাবজেক্ট বাকি সাবজেক্টগুলো সাজেশন নিতে চাও, ঠিক আছে, অন্যান্য সাবজেক্টগুলো এখনও অনেকগুলো পরীক্ষা বাকি রয়েছে তোমাদের, তো পিডিএফ ফাইল তুমি মোবাইলের মধ্যেই হোয়াটসঅ্যাপে অথবা হচ্ছে ইমোতে নিতে পারবে। মূল্য মাত্র হচ্ছে দুশো টাকা, ঠিক আছে। যে নাম্বারটি দেখতে পাচ্ছ এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, সেখানে আমার সাথে যোগাযোগ করলেই হবে। আচ্ছা, তারপর দেখো ষোলো নম্বর প্রশ্ন উত্তরটি এটা হবে তোমাদের ক নাম্বারটি, এবং সতেরো নম্বর হবে এটা গ নাম্বারটি, আঠারো নম্বর হবে এটা তোমাদের খ নাম্বারটি, এবং উনিশ নম্বর হবে ক নাম্বারটি, এবং তারপর হচ্ছে বিশ নম্বর এটা হচ্ছে গ নাম্বারটি হবে, আর একুশ নম্বর এটা হচ্ছে খ নাম্বারটি হবে, এবং তারপর হচ্ছে তোমাদের বাইশ নম্বর এটা হচ্ছে তোমাদের গ নাম্বারটি হবে, ফোর হবে, ঠিক আছে। তেইশ নম্বর হবে এটা তোমাদের হচ্ছে গ নাম্বারটি হবে, এবং তারপর চব্বিশ নম্বর এটা হবে তোমাদের হচ্ছে গ নাম্বারটি। আচ্ছা, তারপর হচ্ছে তোমাদের এখানে রয়েছে তোমাদের হচ্ছে পঁচিশ নম্বর, পঁচিশ নম্বর হচ্ছে তোমাদের গ নাম্বারটি, এবং ছাব্বিশ নম্বর হবে তোমাদের এখানে গ নাম্বারটি, তিনটি হবে, এবং সাতাশ নম্বর হবে তোমাদের এখানে গ নাম্বারটি, এবং আঠাশ নম্বর হবে তোমাদের এখানে এখানে হবে তোমাদের গ নাম্বারটি, ঠিক আছে। এবং তারপর উনত্রিশ নম্বর এটা হবে তোমাদের খ নাম্বারটি, এবং তিরিশ নম্বর সর্বশেষ যেটা রয়েছে এটা গ নাম্বারটি হবে। তো এই ছিল যশোর বোর্ডের। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।